হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে ছুটির দিনে বাসায় রান্না করতেছি চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন একটু লবণ দেব, হলুদ লবণ দিয়ে মিক্স করব। তারপরে লবণ দেব একটু পরিমাণ মতো। দিয়ে এটাকে কী করবো, মিক্স করব। দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে মিক্স করে বাজি করবো। এখন প্রথমে বাজি করব, বাজি ভালো টিকে করার পরে তারপরে চিকেন বুনা করব। আপনারা যদি ভালো লাগে তাহলে চলে আসতে পারেন। আজকে বাসায় একাই রান্না করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।